হয়েছে। রয়্যাল প্লাগ মারো, ওই যে রয়্যাল প্লাগ মারো আগে, ওই যে আতুর স্ক্রু। হ্যাঁ, দুটো মাল দেবো। আগে একটা লগে একটা মিলাই মারো, পরে ধরলে বুট কাটতেও মেরে দিতাম। হয়েছে, বেশি টাইট দিও না, এইটা লাগায় পরে টাইট দিবা। মিলছে? মিললে হইতো না, বুট তেরা হয়েছে গা। বুট সোজা হরা, সোজা হয়ে এটা উঠে একটু হরা, আর সোজা হইব। হালকা তেরা আছে আর কথা।
বাম দিকে মিলছে না, মিলে।
একটু ধরো। হলো সুইচ বোর্ড আর ফ্রিজের মেন লাইন,
কিন্তু ওই মাথাটুকু ভাবি দিতে হয় না, এই জন্য একটু ফ্লেক্সিবল।
ঠিক আছে? এখন এই সাইডে একটা লাইট যাইব, এই এখন আমার একটু লাইট দিব, লাইটের লাইন টানবো, ঠিক আছে? এখন এদিকে একটা ফ্যান নিব, এই ফ্যানের লাইন দিব সেম।
সেম আমি ইচ্ছা করলে নিউট্রাল জয়েন্ট দিতাম, কিন্তু জয়েন্ট দিতাম না সবসময়, ও ডাইরেক্টলি করতাম না।
6টা, 8টা, 9টা, 10টা। হ্যাঁ, 10টা 1 ইঞ্চি পাইপ বাইর করবেন, সকেট বাইর করবেন।
এটা হলো ফ্যানেরটা আমরা সবসময় কী করব, তিনটে খুব দেয় সিনারা কম।
লাগাই দিচ্ছি ওইখানে, আছে কিনা সেটা বলতেছি, খুঁজতে বলছি। আর হলো তাহলে 10টা 1 ইঞ্চি পাইপ বাইর করবেন, ইউনিয়ন বাইর করবেন একটা, আর সকেট বাইর করবেন 10টা, আর 1 3 4 হলো ইয়া বাইর করবেন, একটা হলো 1 1 3 বাইর করবেন, আর একটা হলো 1 3 4 রেজিস্টার বাইর করবেন, নিয়ে এসে এনে বাইর করবেন।
এটা ফ্যানের লাইন। আমি দ্বিতীয় গোষ্ঠী টানা নিলাম, ঠিক আছে?
রান্নাঘরে ঢুকাই দেবেন,
একটা ফ্যান একটা লাইট।
দ্বিতীয় নাকি?
এটা হলো নতুন মানুষ, এই কারণে হলো পরে দেখবো কেমনে কি করলাম।
কালকে গ্যাস বাথরুম কয়টা
এই হলো ফ্যান, ঠিক আছে? এই ফ্যানের লাইন তার মাঝে তো লাগানো দিই, ফ্যানেরটা বেলাইলাম, ঠিক আছে? এইবার আমার এবার খালি ফাইভটা দাও। এই ফ্যানটা মাপ দিচ্ছি, এই যে ফ্যানের মাপে একটা লাইন, ফ্যানের তারটা এটা মাপ দিলাম, এটা এবারে হয়তো একটু সমস্যা হতেই পারে।
ব্যান দিতে না ব্যান।
হুম, না ব্যান দিলে কেন?
এই ব্যান দিলে মিলতো না, মিলতো না কেন? আরো তার যাই বুঝে। এই এখন মনে করা যায় যে মধ্যে লাইট একটা দেয়, তাহলে আপনি ব্যান দিলে তো মিলে না, বুঝলেন না? বাবা একটা ব্যান দিলাম, চলো সমস্যা নেই, দেন। হ্যাঁ, এই এটা ব্যান দেওয়ার কারণে সেটাতে মিলে থাকে। এই মনে ধরেন না, এটা হলো আমার লাইট, দুটো লাইট না, আরেকটা লাইট বসে। আমার লাইটও শেষ, এখনো শেষ, ঠিক আছে। এখন আমার দরকার হচ্ছে এখানে লাইট, লাইট দিবার লাগে আটকা তার লেও
ওই ধারণা আছে।
আটকে চলো এবার এই আমি তার ঢোকায় এই কষ্ট মারি নিলাম, ঠিক আছে। এই দুটো লাইটের, এখানে লাইটের তার দেখো সব নিউট্রাল ডাইরেক্ট নামাইছি, ভিতরে জয়েন দিলাম। কাজ কম। এখন লাইনে পাঁচটা এখানে লাইট করব।
বালতিটা কিনে নিলে তো বালতিটা দাও তো।
এই আমাদের সুইচ বোর্ডের কাজ শেষ। এখন খালি আমরা ডিল করে বোল্টটা লাগাই, কিন্তু আগে আমি সার্কিটটা জয়েন দিলাম, সুইচ বোর্ডটা লাগাই দিলাম। সুইচ বোর্ডটা কীভাবে কমন করি, এই বোর্ডের লাইন দিয়ে আবার ফ্রিজ চলবো, এই কারণে আমরা এইভাবে টানতাছি। এই আমার পয়েন্ট, একটা ফ্যান দুটো লাইট, একটা ফ্যানের নিউট্রাল দুটো লাইটের নিউট্রাল, ঠিক আছে? নিউট্রালগুলারে সবগুলারে এক পাশে কইরা এই যে এই কইরা এই যে হলো আমি মেন নিউট্রাল, এটা মেন নিউট্রাল, মেন নিউট্রালও আমি এটা জয়েন দিয়ে দেব। এই অনেক অনেকভাবে করতে পারে, আমার কাছে এটি ভালো হয়েছে। এই সব নিউট্রাল জয়েন দিলাম।
এই এখন আমার কাজ এই নিউট্রালটারে এই বোর্ড থেকে আউট করে দেওয়া। এই যে এই বোর্ড থেকে আউট করে দিলাম, দিয়ে এখন যে জিনিসটাকে দাঁড়াইলো যে আমার বোর্ডের নিউট্রালটা কই, নিউট্রালটা হলো এটা, সবটি একটা মিলে নিউট্রাল হয়ে যাবে আইডি ফেজ। তো দ্রুত আমি এখান থেকে পেজটা জোড়া দেয় এই আমার এটা জোড়া দেওয়ার কাম শেষ। এটা আমি বৃন্দাবনে পাঠাই দিই। এই আমার এটা হলো এগুলো পয়েন্ট, এটা মেন সার্কিট, এটা হলো মেন নিউট্রাল, এটা হলো main phase, main neutral, main phase. এখন আমি এদিকে খুব সূক্ষ্মভাবে বুকটারে বানছি, খুব সুন্দরভাবে প্র্যাকটিক্যাল ওয়েতে বুকটা বানছি। যেমন ফ্যানের তারটা এখানে হয় লাগবো, এই সুইচের থেকে কারেন্ট লয়ে এখানে গিয়ে ঘুরে গিয়ে এদিক থেকে আউট হইব, লাইটের তারটা এখানে লাগবো, এখান থেকে আউট হইব, এখানে এখানে লাইটের ফেজটা থাকবো, এখানে লাইট পয়েন্টের তারটা থাকবো। তো আমি সর্বপ্রথম নিউট্রালটা শুধু এখানে সকেট, আর কোনো নিউট্রাল জয়েন হইতো না, নিউট্রাল সব এখানে জয়েন হয়ে থাকা, শুধু এই সকেটও নিউট্রালটা থাকবে। সকেটে যেহেতু নিউট্রালটা থাকবে, আমি সকেটের লাইন দিয়ে নিউট্রালটাই আগে জয়েন দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। নিউট্রালের ভেজালটা শেষ করে ফেলতেছি। ভেজালটা শেষ করতে হইলে এই তো ধ্রুব আমি যে কথাটা কইছিলাম একটা কলায় ভিডিওটা গিয়েছে, এই জন্য আমি মেন নিউট্রালটা এখানে যত নিউট্রাল আছে সব এটার মধ্যে জয়েন হয়ে মেন নিউট্রালটা আমি এটা দিলে এই মেন নিউট্রালের কাজ শেষ। তো মেন নিউট্রালের যেহেতু কাজ শেষ, মেন ফেজটা এটা দিলে সব ঘুরি ঘুরি ফেজ পাই লাগবে, সব ঘুরি ঘুরি। এগুলো ডিটেলস অনেক বলা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন অন্য ভিডিওতে, ঠিক আছে? একদম কারেন্ট দেওয়া কাজ করছি, এরকম ভিডিও আছে, কোনো সমস্যা নাই। এখন আমি এটারে এই মেন ফেজটা ঢুকাইয়া সব ফেজ দিলাম, দিয়া পরে পয়েন্ট কোনটা লাগতেছে আপনাদেরকে খালি দেখা যাবে, কারণ এগুলো আসলে আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা লাগে এগুলো কোনো ইস্যুই না, বিষয় না। এই যে ধরেন এরা দুজনকে একসাথে করিয়ে দিই, তাহলে আমার জিনিসটা আরও মজবুত হইব, ভালো হইব। ইলেকট্রিক কাজটা এরকম, আপনি যেভাবে করবেন লাইট জ্বললেই শুদ্ধ, এইভাবে আর সেইভাবে নাই। কত মিস্ত্রি কত বাইলে করে, আমরা সব কিছু হয়তো ওইভাবে কইতারি না বা দেখাইতারি না অনেক সময়, স্যারেরা তাহে অনেক কিছুর কারণে, আবার টাকা পয়সার কারণে অনেক মাল কিনে যে আপনারা করে প্র্যাকটিক্যালি হয়তো দেখায়, আমি এরকমও পারি না, সময় হয় না। এই যে আমি মেন নিউট্রাল দিলাম, নিউট্রাল কাজ শেষ, এখান থেকে ফেজ দিলাম, ফেজের কাজ শেষ, প্রত্যেকটা গরিব গরিব ফেজ গেছে গা। এখন আমি আগে ফ্যানটা জয়েন দেব, যেমন ফ্যানটা আমরা মার্ক করে রাখছিলাম, এই যে পয়েন্টের এই ফ্যানটা এসে এনে লেগে যাবে। রেগুলেটর হয়, যেমন বক্সটা কি রেগুলেটর, আপনি সহজে বোঝার লাগে। প্রথমে সুইচ দিব, সুইচ দিলে রেগুলেটর আসবে, রেগুলেটর তাই পরে ফ্যানের মধ্যে যাই। এই যে আমি ফ্যান দিয়ে দিলাম। আর যে রেগুলেটর সারা চালান তাহলে এই জন্য সুইচের মধ্যে দিয়ে দিলেই হবে, মানে লাইট পয়েন্টের মতো দিয়ে দিলেই হবে। এই জন্য আমি এটা দিয়ে দিলাম, এটা ওকে। এখন এই জন্য খালি আছে দুইটা পয়েন্ট, দুইটা লাইটের দুইটা পয়েন্ট, আর কোনো কিছু কিন্তু খালি নেই, শুধু এই দুইটা খালি। এই দুইটার মধ্যে এই জন্য এই দুইটা দিয়ে দেন খালি, আর কিচ্ছু না। এরপরে পয়েন্ট কীভাবে টানতে হয় এগুলো তো বুঝেন, ওই সব তো বাস বাস করে টাইম নিয়ে দিছি। এগুলা আপনারা আমি টানার পরে দেখেন এমনি যে কোনটা কই গেছে, আর যদি না পারি তাও তো বুঝেন, পরে কাম করি সব কিছু দেখি তো করা লাগে। এই এটা হলো লাইট, এই সুইচ দিব, লাইট ওষুধটা কারেন্ট ওষুধটা পরে যাইব। আর এই জন্য আরেকটা লাইট এনে দিলাম, একটা হইলো ইটের লাইট, আর একটা হইলো ওই সাইডের লাইট। তার নিচেবেলা কইছি দেখছেন, আশা করি আপনারা এটা ইয়ে করবেন। আর এটি কেমন লাগাইছি তো দেখছেন ওই, এই যে এমনি এমনি ফ্রিজের লাইন নিয়ম দেখে এটা এইভাবে রাখা, নাহলে ওটা একটা ইয়ে মধ্যে দিতাম। এই যে এখন খালি সুইচ বোর্ডের তারগুলো আপনার একটু সুন্দর করে গুছায়া, এই যে যদি এইভাবে দেওয়া যাবে না, এইভাবে দিলে জিনিসটা উল্টো হয়ে যাবে। প্রথমে রুমের ভিতর ঢুকতেই ওই দিকটা ঢুকতে যাতে আপনার দ্বারা সুইচটা পা, যদি সকেটটা পা তাহলে কি হইব কি সকেটের ভিতরে আপনাকে আঙ্গুল আমায় তারে, কারণ বাঙালি অবলা মন বুঝছেন অনেক কিছু হইতে পারে। এই জন্য তারটা যদি একটু বেশি হয়ে থাকা, এই কারণে বুকটা চাপতেছে না, তা আমরা তো আবার কেমনে চাপান লাগে এই বুদ্ধিও জানা আছে। এই এই আমি খালি নাটগুলো লাগাই দেবো, নাট লাগাই দিলে এরকম শেষ। এই জন্য পাইছি। যদিও এই বাক্সটার কারণে সুইচ বোর্ডটা ওইভাবে চাপে না, রেগুলেটরের যে বাক্সটা এটার কারণে সুইচ বোর্ডটা অত একটা চাপতেছে না, তারপর তো চাপাই দিয়ে দেবো। এই এই পুরোর কাজ কিন্তু একদম শেষ। এই আমার বোর্ড চাপতো না মানে আসে লাইটে সুইচ দিব, যে কোনো একটা লাইট চলবো, পরে ফ্যান, পরে লাইট, পরে ফ্যান, পরে সকেট। এই হলো একটা বোর্ডের কাজ। এই একটা লাইট ফোন দেখো, একটা লাইট ফোন এখানে, একটা লাইট ফোন এদিক দিয়ে নিয়ে নিয়ম, আর এই হলো ফ্যান। এইগুলো আপনারা অন্য সব ভিডিওতে দেখেন কীভাবে কী করি, এখানে ফ্যান ঝুলাইলে এখানে কাম শেষ। তাহলে মোটামুটি একটা বোর্ডের কাজ কীভাবে করে এটা আপনাদেরকে আমি দেখাইলাম। এরপর যখন যদি আপনারা দেখতেন চান তাহলে ওখানে ক্লিক মারবো, ক্লিক মারলে শেষ। আশা করি ভিডিওটা আর বড় করে লাভ হতো না। আপনারা সুইচ বোর্ড দেখছেন আর এটা হোল্টার মোল্টার তো কিছুই না। হ্যাঁ, পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আল্লাহ হাফেজ। এই জন্য এ পাশে একটা হোল্টার লাগাইলাম, আর এই পাশে টিউব লাইট লাগাইলাম, আর ফ্যান আপাতত এখন লাগাইতো না, পরে লাগাইব, ঠিক আছে। এই আমি এটা কমপ্লিট করলাম, ঠিক আছে। হোল্টার এগুলো দেখানোর মতো তেমন কিছু না। এরপর যদি আমি আরেকটা ভিডিওতে কাটতে এটার মধ্যে লাগাই দেবো না, ঠিক আছে। একটা রুম কীভাবে ওয়ারিং করে এটা আপনাদেরকে দেখাইলাম খুব সুন্দরভাবে, ঠিক আছে।